যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে পৃথিবীর জমিনে এমন কোন বিদ্যা নেই যে কাউকে আটকে রাখবে, এমন কোন ছিকল নেই তাকে ধরে রাখবে। ভাই আপনি এই কাজটা করে দেখেন, খোদা পাক যদি চায় এ কাজ করা আপনি রাতে করবেন, সকালের মধ্যে মেয়ে আপনার ঘরে হাজির হবে, আপনার স্ত্রী আপনার বাড়ি চলে আসবে, আপনার আপন মানুষ আপনার কাছে ফিরে আসবে, আপনার স্বামী পৃথিবীর যে প্রান্তে যাক না কেন যদি বেঁচে থাকে আপনার কাছে চলে আসবে ইনশা আল্লাহুল আজিজ। ভাই আমি অবান্তর কোনো কথা বলছি না, সরসিনা পীর সাহেবের কেতাবে তাবিজ এর আগের দিন আমি দিয়েছি, আবার দিচ্ছি। দেখেন ষষ্ঠ খণ্ড পঞ্চম পৃষ্ঠা শেষ তাবিজ। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাব। স্ক্রিনে আমি অবশ্যই তার ছবি দিচ্ছি এবং আমি কোন ভাবে লিখেছি সেটাও আমি আপনাকে দিচ্ছি। ভাই এ কাজ একশো পার্সেন্ট পরীক্ষিত, একশো জনকে দিলে নব্বই জনের রেজাল্ট হয়েছে। আমার কাছে একশোটা একশোটা কাজ হয় না, বাস্তব বলছি না, কারণ একশো জনের কাজ দিলে নব্বইটা হবে, পঁচাশিটা হবে, দশটা পনেরোটা কাজ আমার কাছে ফেল হয়। হ্যাঁ, ফেল মানে এই নয় যে আমি আমি স্যালেন্ডার করব, তারপরে আবার ও কাজটা আমি রিকভারি মানে করার জন্য এর পরবর্তী স্টেপ অবশ্যই নেব, আপনাকে ধৈর্য ধরতে হবে। তাহলে যে কোনো সোম অথবা শুক্রবার, সোম অথবা শুক্রবার রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ পড়েন। ভাই মূলত হচ্ছে দেখেন তাবিজ মানে একটা তাবিজের কেতাব মানে ষাট টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা দাম। মানে আপনি বইয়ের দোকানে মানে কেতাবের দোকান থেকে যে কেউ কিনতে পারেন, যে কেউ খরিদ করতে পারেন। এখন খরিদ করার পরে ওই পঞ্চাশ টাকার মধ্যে সমস্ত তাবিজ রয়েছে। ভাই ওখান থেকে দিকে আপনি নিজে নিজে লিখে কাজ করবেন আর আপনার কাজ হবে। এতটা সহজ মনে করলে আপনার ভুল হচ্ছে, আপনার পাগলামি হচ্ছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করেন। এই তাবিজটা করবেন, যে এই তাবিজের আমল আছে তার কাছ থেকে আপনি অনুমতি নেন, সে যদি অনুমতি দেয় আপনি কাজটা করেন। যদি কাজ না হয় আমার মানে আমার চেম্বার আমি বন্ধ করে দেব, ইউটিউবে জীবনে আর কোনোদিন কথা বলবো না, আর আমি আপনার সামনে কোনোদিন বলবো না যে আমি তাবিজ করতে পারি, আমি তাবিজ করব, আপনারা আসুন।
ইনশাআল্লাহুল আজিজ। আমার কাজে কোনো গ্যারান্টি নেই, আমার কাছে জিরো পার্সেন্ট গ্যারান্টি। আমার কাজে কাজ করলে আমি বলে দিই কাজ হবে না, ধরেই চলতে হবে। তারপরে বলবো সরসিনা পীর সাহেব গ্যারান্টি দিয়ে গেছে, কাজ না হলে ওনার কবরের ধারে গিয়ে জিজ্ঞেস করবেন। মিথ্যে কথা সাজিয়ে অনেক লোক বলতে পারে, সত্য কথা ডাঁটছে আপনার সামনে কথা বলার মতো সাহস মানুষের কম আছে। তাহলে সোম অথবা শুক্রবার রাতে এশার নামাজ পড়ে সিস্টেমটা ভালো করে ফলো করেন, লক্ষ্য করেন। সোম অথবা শুক্রবার রাত্রেবেলা এশার নামাজ পড়ে পাক সাফরত অবস্থায়, অজুরত অবস্থায় কয়েকবার দরুদ পড়েন, আল্লাহর মানে আল্লাহর কাবার দিকে ফিরে আল্লাহর কাছে ক্ষমা চান, তওবা করেন, ইস্তেগফার করেন। ইস্তেগফার পড়ার পরে কেশর জাফরান কালি দিয়ে, কেশর জাফরান কালি দিয়ে আপনি সুন্দর করে ডালিম গাছের ডালের কলম দিয়ে আপনি সাদা কাগজের উপরে এই তাবিজটা করেন, এই তাবিজটা লেখেন। আপনি লিখতে পারেন না, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন না, আমি বারবার বলছি আপনার এলাকার ইমাম সাহেব, পীর সাহেব, তান্ত্রিক হুজুর, যে মানুষটা আপনার চোখে ভালো মনে হয়েছে যে ইনি আল্লাহওয়ালা মানুষ, ইনি সত্য কথা বলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, এই মানুষটার কাছ থেকে আপনি কাজটা করে নেন, দেখি তো দেখি খোদা রহম আর করম করে কিনা। তবে এই চারটে গুণ আপনাকে অর্জন করতে হবে কবরে যাওয়ার আগে। মনে রাখবেন, হিন্দু ভাই, জৈন ভাই, খ্রিস্টান, শিখ, ইহুদি, নাসারা, আপনি আপনার গুরু ধরেন, আপনি আপনার ধর্ম মেনে চলেন। পৃথিবীর কোনো ধর্মে বলা নেই আপনি চুরি করেন, পৃথিবীর কোনো ধর্মে বলা নেই আপনি মানে ধর্ষণ করেন। ওম শান্তি ওম, আর ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ শান্তির ধর্ম পছন্দ করে। আপনি আপনার ধর্ম অবলম্বন করেন, ব্যাস মিটে গেছে। তাহলে কেশর জাফরান কালি দিয়ে সাদা কাগজের উপরে নাম মানে এই তাবিজটা লিখবেন। লেখার পরে তারপরে আপনি শুধু তার নামটা লিখে দেবেন। লেখার পরে এটা আপনি আপনার কাছে ধারণ করেন, ইনশাআল্লাহ আপনি নিজে চুম্বক হয়ে যাবেন। সে যেখানে থাক না কেন আপনার দিকে আকর্ষণ করতে, আপনার জন্য পাগল হয়ে আপনার কাছে চলে আসতে, ফিরে আসতে বাধ্য হবে। It is my একশো পার্সেন্ট গ্যারান্টি অর চ্যালেঞ্জ। কারণ আমি মিথ্যা, আপনি মিথ্যা, আমরা সবাই মিথ্যা, আমরা ঝুটা, খোদার কালাম সত্য। হ্যাঁ, কাজটা করবেন আপনি আপনার স্ত্রীর জন্য, স্ত্রী করবে তার স্বামীর জন্য, বাপ মা করবে তার সন্তানের জন্য, অথবা ও মানে অবিবাহিত যারা অন্তর থেকে ভালোবাসে, হুজুর বিয়ে করতে চায়, আপনার অন্তরের খবর আল্লাহ জানে, মানে অবৈধ কোনো কাজ করবেন, কাজ হবে না, গ্যারান্টেড একশো পার্সেন্ট কাজ হবে না।
এবারে অনেকে বলছে আমি আমার আমি আমি বারবার বলছি, দেখেন আমার চেম্বারে আসার চেষ্টা করবেন না। ছোট্ট একটা কেশর জাফরান তাবিজ নিয়ে কোথাও পাঁচ হাজার টাকা নেই। বাংলাদেশের কাজ, বাংলাদেশ থেকে সরাসরি ইন্ডিয়াতে খরচ পাঠাতে পারবেন, কাজ করব। বিকাশ, নগদ, আপনার দেশের কোনো সম্পর্কে আমি নেই আপাতত। যারা আমার ছবি দিয়ে আমার নাম ভাঙিয়ে বাংলাদেশে টাকা তুলছে তারা বুঝবে না আমি কোনোদিন যাব বাংলাদেশে, না আমি কোনোদিন করব বাংলাদেশের কাজ। বাংলাদেশ থেকে প্রতিদিন এক একজন দুজন সরাসরি আমার কাছে চলে আসছে, একশো পার্সেন্ট কাজ আমি তাদেরকে বুঝিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। একটা চেম্বার সামলে উঠতে পারি না, আবার বাংলাদেশ, আবার এই সেই এটা ওটা, না হতে পারে না। তাহলে এই তাবিজটা লেখার পরে আর লেখার পূর্বে আগে সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেন। মানে মূলত কি বলুন তো, আমি যখন কাজ দেই একসঙ্গে এরকম দশটা কাজ একসঙ্গে দেই, একটা কাজ করতে দু ঘন্টা মানে আমি টাইম নেই। যদি পাঁচটা ফেল হয় পাঁচটা কাজ হবে, আরে ভাই নটা কাজ ফেল হবে, একটা তো হবে। আপনার কাজ হওয়া নিয়ে কথা, খরচ বেশি হোক কিন্তু কাজটা তো হোক, খরচ মানে খরচ অতিরিক্ত হয়ে যাক, আমার সংসারটা আমি ফিরে পেতে চাই, আমার স্বামী আমার স্ত্রীকে আমি ফিরে পেতে চাই। এর থেকে বড় আর কি বলবো আপনাকে বলুন। যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহওয়াত মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারা। এই যে তাবিজ যদি করতে চান, আপনার গুরু, আপনার হুজুর, আপনার পীর সাহেব, তার কাছ থেকে অনুমতি নেবেন। যদি না হয় আমি মানে আমি অধম আপনাকে অনুমতি দিচ্ছি, কমেন্ট বক্সে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাঁচ হাজার ভিউ হলে পাঁচ হাজার কমেন্ট চাই আমি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অনেকে ফোন করেছে, হুজুর নিয়মিত ভিডিও পাই না। আমি কেন দেবো? আপনার জন্য খাটবো, আমাকে ইউটিউবে ওঠার জন্য আপনাকে একটু সহযোগিতা করতে হবে। এবারে দেখেন, এবার পাঁচটা ধূপকাঠি আগরবাতি আপনি সামনে জ্বালিয়ে নিয়েছেন। এখন এই জ্বালানোর পরে ধূপের ধোঁয়া জ্বলছে, তাবিজটা যেহেতু কেশর জাফরান দিয়ে লিখেছেন, কাগজটা ভিজে গিয়েছে, এই কাগজটাও ধূপের উপরে ধরে, ধূপের ধোঁয়ার উপরে। এখন ধরার পরে দেখবেন এখন ধোঁয়া বা ধূপের ধোঁয়া বা আগুনের গরমে একটা উত্তপ্ত গরম ভাব, বুঝেননি? এই গরম ভাবে তাবিজটা শুকিয়ে যাবে। তাবিজটাকে নেন, তার উপরে সুগন্ধি আতর লাগিয়ে দেন। ওই তাবিজটাকে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে, কালো সুতো কালো ধাগা দিয়ে আপনি ধারণ করেন। দেখি তো দেখি খোদা রহম আর করম করে কিনা। কমেন্ট বক্সে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাহলে মূল মানে মূল বক্তব্য হচ্ছে, দেখেন আমার কাছে মূল বক্তব্য, আপনি আল্লাহর হয়ে যান, আল্লাহ আপনার। আপনি আল্লাহকে বলবেন, খোদা কষ্টে রয়েছি, তুমি রহম করো, ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন, এ আমার খোদা আমি কষ্টে আছি, আমি তো তোমার ইবাদত করি, আমি তোমার উপরে ভরসা করি, তুমি আমার কষ্ট একটুকুন লাঘব করে দাও। দেখি তো দেখি আপনার স্ত্রী আপনার কাছে ফিরে আসে কিনা, আপনার স্বামী আপনার কাছে চলে আসে কিনা, অবাধ্য সন্তান আপনার কাছে ফিরে আসে কিনা, এটা আমি দেখতে চাই। ভাই কথা অনেক মানুষ বলতে পারে, কাজ কে করে দিতে পারে আমি জানি না, সবাই পারে, শুধু আমি পারি না। সবাই কাজ করে দিতে পারে, আমি পারি না। আমি আমি বারবার বলছি, সব জায়গায় করেন, কুফরি কালাম, কালা জাদু, তন্ত্র মন্ত্র, এই ওই সেই সব করেন, সর্বোপরি ফিরে আসেন খোদার কালাম, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। সবাই মিথ্যে, সব যখন ফেল করেছে তারপরে আমার আল্লাহর কালাম শুরু হয়েছে। আমি মিথ্যা বলেছি, হ্যাঁ আমি বলেছি, খোদার কালাম তো মিথ্যা বলেনি, সরসিনা পীর সাহেব তো মিথ্যা বলেনি। কমেন্ট বক্সে লেখেন না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তরিকায় বায়াত হন, আপনার আশেপাশে কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, মুহাম্মাদিয়া, যে তরিকা পাবেন হাক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিয়ে বায়াত হয়ে যান। ছেলে মেয়ে, বাচ্চা, বয়স্ক, বৃদ্ধ বায়াত হয়ে যান, মানে আহলে বায়াতের কাছে আপনি অংশগ্রহণ করেন। মূল বক্তব্য হচ্ছে আমার এটাই। তো আজকের আলোচনা আমি দীর্ঘ করার সুযোগ সময় আমার কাছে আর হবে না, ইনশাআল্লাহ আগামীকাল আবার দেখা হবে। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।